খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। নির্বাচনের দিন ঘোষণার পর মুর্শিদাবাদ জেলা সফরে এলেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক রাহুল সিনহা। বুধবার বহরমপুরের ফরাসডাঙ্গায় অনুষ্ঠিত বিজেপির কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন তিনি। এছাড়াও ছিলেন বিজেপির জেলা সভাপতি গৌরীশঙ্কর ঘোষ, রাজ্য সম্পাদক সঞ্জয় সিং সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
নির্বাচনের দিন ঘোষণার পর দলীয় সংগঠনকে চাঙ্গা করতে মুর্শিদাবাদ জেলা সফরে এলেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক রাহুল সিনহা। বুধবার বহরমপুরের ফরাসডাঙ্গায় অনুষ্ঠিত বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ সম্মেলনে উপস্থিত ছিলেন তিনি। এছাড়াও ছিলেন বিজেপির জেলা সভাপতি গৌরীশঙ্কর ঘোষ, রাজ্য সম্পাদক সঞ্জয় সিং সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। রাহুল সিনহা জানান, রাজ্যের প্রতিটি লোকসভা কেন্দ্রের দলীয় কর্মীদের নিয়ে আয়োজিত হচ্ছে এই শক্তি কেন্দ্র প্রমুখ সম্মেলন। রাজ্যে তৃণমূল কংগ্রেসের অপশাসন ও দুর্নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে তোপ দাগলেন তিনি এবং আগামী 16 মার্চ লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থীর চূড়ান্ত দলীয় তালিকা প্রকাশিত হবে বলেও জানান তিনি।
42টা লোকসভায় বিজেপির প্রার্থী হচ্ছে নরেন্দ্র মোদী। ক্যান্ডিডেট শুধুমাত্র উপলক্ষ মাত্র। 42টা কেন্দ্রেই বিজেপির হয়ে প্রার্থী থাকবেন নরেন্দ্র মোদী। অতএব মানুষ মোদিজিকে ভোট দেবে। প্রার্থী দাঁড়াতে হয় উপলক্ষ মাত্র। সেই কারণে অন্য কোনো পার্টির ক্ষেত্রে heavy weight, low weight, medium weight এসব চলতে পারে। বিজেপির ক্ষেত্রে তো দেশের সর্বশ্রেষ্ঠ হেভিরও হেভিওয়েট নেতা নরেন্দ্র মোদী 42টা কেন্দ্রেই প্রতিদ্বন্দ্বিতা করবে। দেখুন, প্রচারে প্রত্যেক লোকসভা কেন্দ্রে কেন্দ্রীয় নেতা দিয়ে বড় আকারের মিটিং হবে। প্রত্যেক বিধানসভাকে দুটো বিধানসভাতে ক্লাব করে তাতে মাঝারি ধরনের সভা কেন্দ্র রাজ্য নেতাদের দ্বারা হবে এবং কয়েক হাজার সারা পশ্চিমবাংলায় পথসভা আমরা করব। আর এছাড়াও আমাদের বিভিন্ন টিম, ছোট ছোট টিম বুথে বুথে, বাড়ি বাড়ি গিয়ে, এলাকা এলাকায় ছোট ছোট বৈঠকের ব্যবস্থার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির কথা পৌঁছাবে। এছাড়াও সোশ্যাল মিডিয়াকে পুরো কাজে লাগিয়ে লিফলেট ঘরে ঘরে পৌঁছে ভারতীয় জনতা পার্টির বক্তব্যকে পৌঁছানো হবে। একটা কথা পরিষ্কার, এখানে মমতা ব্যানার্জি বাংলায় জিতলে পরে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হওয়ার রাস্তায় এক ধাপ এগিয়ে যাবে। পশ্চিমবঙ্গকে যদি ভারত রাখতে হয়, নরেন্দ্র মোদীর পক্ষে ভোট দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। এই প্রচার বাংলার ঘরে ঘরে মানুষের কাছে আমরা পৌঁছাবো। কি হিন্দু কি মুসলমান, প্রত্যেক বাংলার নাগরিকের কাছে, ভারতের নাগরিকের কাছে এই বক্তব্য আমরা পৌঁছাবো। মমতা ব্যানার্জিকে একটি ভোট মানে বাংলাকে বাংলাদেশে রূপান্তরিত করার এক ধাপ এগিয়ে দেওয়ার নামান্তর মাত্র।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.